Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এই যে নন্দিনী স্কুলে যাবে রেডি, বৃষ্টি হচ্ছে তো রেইনকোট পরে নিয়েছে। আর সকালে ব্রেকফাস্টে এগ পোলাও করেছিলাম, তো ওটা খেয়ে স্কুলে গেল। ওর বাবা নিয়ে গেছে আজকে, আমি আর যাইনি। তারপরে তো এই যে রেডি হয়েছি, এখন বাজে 2টো। তো এখন আমি আবার ওকে আনতে যাব। তো দেখো অনেকক্ষণ ওয়েট করেছিলাম টোটোর জন্য, পাইনি, এই সময়টা পাওয়া যায় না। তারপরে তো হাঁটতে শুরু করে দিয়েছি। তো আগের দিনও টোটো পাইনি, আজকেও পাইনি, আবার মাঝে মাঝে পেয়ে যাই। তারপরে অনেক দূর হেঁটে গেছি, প্রায় অর্ধেকের বেশি, তখন টোটোর দেখা মিলল। তখন আর উঠে কী হবে, তো সেই জন্য এই দেখো আমি আর একটা বান্ধবী দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি গল্প করতে করতে। আর এই দিকটা দেখো কত সুন্দর। তো বৃষ্টি হয়েছে, পথঘাট কেমন একটা স্যাঁতসেঁতে, হাঁটতে তো ভালো লাগে না, আগের দিন বললাম। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? লাইক দিতে কেউ ভুল করো না। তারপরে তো আমি চলে এলাম স্টেশনে। আর স্টেশনে এসে দেখি এদিকে ট্রেনটা দেখো অলরেডি চলে এসেছে, অন্যদিন কিন্তু আসে না। তো আজকে হাঁটতে হাঁটতে এসেছি, একটু লেট হয়ে গেছে। তারপরে তো এখানে একটু জায়গা পেয়ে গেলাম, তো বসেছি। তারপরে তো দেখো আমাদের দিকে ট্রেনটাও চলে এসেছে। তো এইবার আমি উঠে পড়েছি ট্রেনে। দেখো আকাশটা, ট্রেন থেকে বাইরের দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো দেখো আকাশে কিন্তু মেঘ। তো আমি দাঁড়িয়েছিলাম একদম গেটের পাশে। তো গেটের পাশে দাঁড়ালে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া পাওয়া যায় আর এই অপূর্ব দৃশ্য দেখা যায়। কারণ ভেতরে অনেক জায়গা ছিল, সবাই কিন্তু বসেছে আমার বান্ধবীরা। আমি একটু বাইরে, যেহেতু আমি একটু ব্লগার, মানে ভিডিও করি, তো সেই জন্য বসেছি, বসিনি বাইরে গেটের কাছেই দাঁড়িয়েছিলাম। উল্টোপাল্টা হয়ে যাচ্ছে কথা। তারপরে তো এই যে স্টেশনে চলে এসেছি, এটা হচ্ছে গোবরডাঙ্গা স্টেশন। তো এখানে এই যে বসে আছি। আর আজকে আমি আর স্কুলের দিক যাইনি, শরীরটা ভালো লাগছে না। তো সুশানার মা নিয়ে আসবে। এই দেখো নন্দিনী চলে এসেছে।
এবার এই যে নন্দিনীকে দিয়ে দিয়েছি টিফিনটা, আর জামাটা চেঞ্জ করে দিয়েছি। তো এখন নন্দিনী কিন্তু বসে বসে খাচ্ছে। তো এই যে দেখো নন্দিনী বসে খাচ্ছে আর সুসানাকেও খাওয়াচ্ছে। আর আমাদের যেদিন পড়া থাকে না, এই ট্রেনে করে আমরা কিন্তু বাড়িতে যাই। তো ট্রেন চলে গেল, আর তারপরে দাঁড়িয়ে আছি। আমিও আজকে বাড়িতেই চলে যাব, কারণ থাকবো না স্টেশনে বসে। আর এই ট্রেনে করেই, মানে এরপরের ট্রেন মানে 4টে, নন্দিনীকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি বাড়ি চলে যাব। তারপরে সন্ধ্যাবেলায় ওর বাবা আবার গিয়ে নিয়ে আসবে 6:30টার সময়, সেই জন্য। তো এই যে দেখো, এটা হচ্ছে ওই দিকের ট্রেন, ঠিক আছে? আমাদের ট্রেন এর একটু পরেই আসবে। এই যে দেখো আমাদের ট্রেনটা আবার চলে এসেছে। তো এবার আমি উঠে পড়লাম ট্রেনে। আবার পাশেই দাঁড়িয়েছি, কারণ পাশে দাঁড়াতে আমার ভীষণ ভালো লাগে। আর বিশেষ কারণ হচ্ছে এটা গরমকাল, এত বৃষ্টি হচ্ছে তবুও কিন্তু গরম যাচ্ছে না, তাই জন্য পাশেই দাঁড়িয়েছি একটু হাওয়া খাওয়ার জন্য আর এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। তারপরে চলে এলাম বাড়িতে। এখন বাজে কটা, সন্ধ্যাবেলা। নন্দিনী পড়ে বাড়িতে এসেছে, ওর বাবা তো নিয়ে এসেছিলো সুসানাদের বাড়ি থেকে। তারপরে এই দেখো নন্দিনী আগের দিন পেন্সিল বক্সটা ভালো করে তোমাদের দেখিয়েছিল, হ্যাঁ দেখিয়েছিল, কিন্তু আজকে একটা শর্ট ভিডিও করেছিলাম শুধু এই বক্সটা দিয়ে, তো সেই ভিডিওটা ছিল, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, মানে ভিডিওতে দিয়ে দিলাম। এটা হচ্ছে সেই ভ্যানিশ পেনটা, মানে কিছু লিখে আবার কিন্তু এটাকে মুছে দেওয়া যায়। তো অনেক সুন্দর, আর ওর অনেক পছন্দ হয়েছে এটা কিনে, আর ভীষণ খুশি। তো ও যা চায় মোটামুটি ওর বাবা দেওয়ার চেষ্টা করে। তো এই যে দেখো লিখেছে। এখন বাজে কটা, 8টা বেজে গেছে। তো এই বক্স নিয়েই ও সারাদিন, যখন মানে যেদিন থেকে কিনেছে সেদিন থেকেই বক্সটা নিয়ে পাশে, ঘুমানোর সময় পাশে থাকবে, খাওয়ার সময়ও পাশে থাকবে, এরকম মানে যখন যেটা কেনে। মাঝে একটা পেন্সিল বক্স কিনেছিল 1000 টাকা দিয়ে, তো সেটাও ওরকম 2-3 দিন মোটামুটি কাছেই থাকবে। আবার এটাও এরকম 2-3 দিন মতো থাকবে, যেখানে যাবে সেখানেই নিয়ে যাবে। তারপরে এটার কথা আবার ভুলে যাবে, আবার নতুন কিছু একটা দেখবে, কিনবে। এটাই ওর হচ্ছে একটা নিয়ম। তো এই যে দেখো ঘুরিয়ে ফিরিয়ে এত সুন্দর করে তোমাদের দেখিয়ে দিল। আর তারপরে হয়ে গেল ওর বক্সের ইয়ে, এবার পড়তে বসেছে। কালকে যাচ্ছে তো ওর HW English তো লিখছে। তো আমাকে বলছে, মা দেখো আমি লিখছি, তুমি মন দিয়ে দেখো আমার হাতের লেখাটা। না, হাতের লেখাটা আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। সব হাতের লেখা, বাংলা, ইংলিশ অনেক সুন্দর ওর হাতের লেখা, কিন্তু বানানটা একটু ভুল যায়। আর মাথায় বুদ্ধিও অনেক, কিন্তু শুধু একটু মানে বসতে চায় না পড়তে। মন দিয়ে পড়লে কিন্তু ভালোই মনে থাকে। তো জানি না বড় হলে কি হবে। তো দেখো লিখছে আর আমি ভিডিওটা করছি। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো কী ভিডিও শেয়ার করছি। আর নন্দিনীর ভয়েস দিলে তো সেদিন কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়। আজকে এই জন্য নন্দিনীর কোনো ভয়েসই দেওয়া হয়নি। আর কমেন্ট বক্স বন্ধ থাকলে ভালোও লাগে না, সত্যি কথা। আর এটা তো আমার হাতে না যে খুলতে পারবো, খুললেও আবার কিছুক্ষণ পরে কিন্তু আবার ইউটিউব থেকে বন্ধ করে দেয়। যেহেতু বেবিদের জিনিস অ্যালাউ না, তারপরেও দিতে হয়। তো এই যে দেখো ফাইনালি এটা স্কুলে লিখেছে আজকে, দেখো। তো এইটাই আবার স্কুলে HW দিয়েছে, কালকে আছে। কালকে কী বার? কালকে ফ্রাইডে, আর আজকে তো ওয়েডনেসডে। তো এই যে দেখো আজকে কি কিনেছে, আজকে আবার কিনেছে নানান রকমের, এ দেখো ইরেজার, দেখো ব্যানানা, তারপরে বাদাম, আর ওটা কি আপেল নাকি লেবু জানি না, আর ওটা স্ট্রবেরি, দেখেছো? তো চলো আজকের পুরো ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.